সোল ফিটনেস জিমের উদ্যোগে অনুষ্ঠিত হল পাওয়ার লিফটিং প্রতিযোগিতা। Malda শহরের বালুচর এলাকায় ডিএসএ মাঠ চত্বরে আয়োজন করা হয়েছিল এই প্রতিযোগিতার। জেলার বিভিন্ন প্রান্ত থেকে 30 থেকে 35 জন বডি বিল্ডাররা অংশ নিয়েছিল। বিভিন্ন গ্রুপে অনুষ্ঠিত হয় প্রতিযোগিতা। প্রতিযোগিতা শেষে বিজয়ী বডি বিল্ডারদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় ওই জিম কর্তৃপক্ষের তরফ থেকে। জানা গিয়েছে, প্রতি বছরই এই প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে। এবছরও তার কোনো ব্যতিক্রম হয়নি।
লিটন কর্মকার 100 কিলো। Good lift, হাততালি। No lift.
আজকে Malda জেলায় যে বহু জিম আছে, তার মধ্যে আজকে সোল ফিটনেস যেটা Malda ডিএসএ আছে, আজকে তারা রাজ্যকে ফলো আপ করে যে তাদের নিজেদের মধ্যে পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপটা করলো, খুব ভালোই লাগলো। এবং এতে মোটামুটি 30-35 জন ক্যান্ডিডেট অংশগ্রহণ করেছে।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।